স্বাগতম ক্রিকফ্রেঞ্জিতে, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। কি পরিমাণ বাংলাদেশি, চারদিকে শুধু লাল আর সবুজ। লঙ্কানদের লঙ্কানদের হারাতে বাঙালি প্রবাসী দর্শকরা, বাংলাদেশি এরিয়ারা, বাংলাদেশি প্রবাসীরা, প্রচুর বাংলাদেশি দর্শক কিন্তু মাঠে প্রবেশ করছে, যারা খেলা দেখতে এসেছেন এবং সকলেই। Okay, which which area?
इसके अंदर जाके
Oh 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 okay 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 okay. দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ দর্শক এসেছেন এবং যারা শুধু খেলা দেখতে এসেছেন বাংলাদেশকে সমর্থন যোগাতে। এর আগে পুরো দেশ কিন্তু বাং পুরো দেশ কিন্তু শ্রীলঙ্কাকে সাপোর্ট করেছিল, কিন্তু আজকে তারা বলছেন যে আজকে তারা বন্ধুত্ব ভুলে আজকে সাপোর্ট করছেন। Brother, which which area, which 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 way I can go? Brother, which way I can go?
Side.
Okay. এবং প্রচুর দর্শক কিন্তু প্রবেশ করছে। এই দর্শকরা আসলে অনেকটা পথ হেঁটে যেতে হয় তাদের, যেটা তাদের জন্য বেশ কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু তারপরেও তারা দেশের খেলা, বাংলাদেশের খেলা, এ কারণে কিন্তু যাচ্ছেন। এবং এ পাশটা থেকে যদি দেখাই যে এরকম ইন্ডিয়া ম্যাচে আমরা দেখি, যখন আমরা ম্যাচ কাভার করতে আসি তখন এরকম ইন্ডিয়া ম্যাচে আমরা দেখি যে কী পরিমাণ দর্শক আসেন। ঠিক আজকে যেন সেই ইন্ডিয়ানদেরও পেছনে ফেলে দিয়েছে বাংলাদেশের প্রবাসী দর্শকরা। তারা সকলে এসেছেন শুধু সমর্থন যোগাতে বাংলাদেশ দলকে। এবং এখানে শ্রীলঙ্কান দর্শকদের আমরা দেখতে পাচ্ছি যারা ছবি তুলছেন, এবং এই শ্রীলঙ্কার কল্যাণেই কিন্তু বাংলাদেশ, এই শ্রীলঙ্কার কারণে কিন্তু বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করেছে। এখন সেই শ্রীলঙ্কার সাথেই সুপার ফোরে বাংলাদেশের প্রথম ম্যাচ। দেখতেই পাচ্ছেন যে শ্রীলঙ্কান দর্শকরা। Hi, what do you think, who gonna win today?
Sri Lanka.
Okay, সবাই বলছেন শ্রীলঙ্কা এবং বাংলাদেশি দর্শকরা বলছেন বাংলাদেশ, এবং বাংলাদেশি দর্শকদের সংখ্যাটাও কিন্তু কম নয়।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
අපි හිතනවා අද අපි දිනනවා කියලා හිතනවා නෙමෙයි, අපි අද
දිනනවා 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 අනිවාර්යයෙන්. Sure, sure. Sri Lanka is winner.
Sri Lanka is winner.
Yes.
Sri Lanka played for Bangladesh last match and now they are.
Yeah, we will see. We will see. Thanks God.
Okay. আমরা একটু বাংলাদেশি দর্শকদের সঙ্গে কথা বলতে চাই, তারা কি বলছেন। ভাই, কে দিবে?
দর্শকদের এই উন্মাদনাটাই বলে দেয় যে আজকে দুবাই স্টেডিয়ামে প্রচুর দর্শক হবেন এবং যারা আসলে বাংলাদেশ দলের জন্য গলা ফাটাবেন। ভাই, কি মনে হচ্ছে আজকে কেমন হবে ম্যাচ?
ইনশাল্লাহ আমরা জিতব ইনশাল্লাহ।
জিতে যাবেন শ্রীলঙ্কার সাথে কিন্তু বাংলাদেশ খুব বাজেভাবে হারছে এর আগে।
ইনশাল্লাহ। না, ইনশাল্লাহ আজকে আমরা আশা করছি বাংলাদেশ খুব সুন্দরভাবে জিতবে ইনশাল্লাহ। যদি ওপেনিং এ তানজিদ তামিম আপনার ভালো একটা শুরু করতে পারে ইনশাল্লাহ, আর শেষের দিকে যদি নুরুল হাসান সোহান বা জাকির আলী ভালো একটা ফিনিশিং করতে পারে ইনশাল্লাহ আমরা ম্যাচ জিতার প্রত্যাশা রাখি।
Thank you ভাই, thank you. সকলেরই প্রত্যাশা আসলে ম্যাচটা জিতবে। ভাই, কে জিতবে আজকে?
বাংলাদেশ জিতবে আজ। আমরা বাংলাদেশের খেলা ভালো করে উপভোগ করার জন্য এসেছি। জিতবে Bangladesh. Bangladesh, I love you Bangladesh. Bangladesh জিতলো Bangladesh.
Bangladesh Bangladesh Bangladesh. Shakib Hasan, এই পোস্টার পোস্টার
এদিকে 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 দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ।
বাংলাদেশ বাংলাদেশ।
ভাই, এটা কি লিখে নিয়ে আনছেন?
বাংলাদেশ।
সাকিব,
সাকিবুল হাসান, সাকিবুল হাসান।
যান যান যান, দাঁড়ায় না, পরে আবার পুলিশ ঝামেলা করবে, যান। দেখতেই পাচ্ছেন যে তারা সকলেই বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করছে এবং এটাই বোধহয় বাংলাদেশের জন্য আজকে বড় পাওয়া এবং বাংলাদেশকে আজকে তাদের সেরা খেলাটা খেলবে। বলেন ভাই, কি অবস্থা, কেমন কি মনে
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আবুধাবি থেকে অলরেডি চলে আসছি বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচ দেখার জন্য। ইনশাল্লাহ আমরা আশাবাদী আছি আজকে বাংলাদেশ ভালো কিছু করবে ইনশাল্লাহ।
আজকে সম্পূর্ণ নাগিন ডান্স দেওয়ার প্রোগ্রাম আছে, বুঝছেন? শুধু অনেক টাকা খরচ করে আসছি আমরা সবাই প্রিমিয়াম নিয়ে, বাস অনেক টাকা খরচ করে আসছি। এখন কিন্তু আমাদের টাকা উসুল করা চাই ভাই, তানজিদ তামিমের ব্যাটিং থেকে আসছি, ম্যাচ দেখার জন্য আসছি, ম্যাচ হারি ব্যাপার না।
ইনশাআল্লাহ।
আজকে আজকে আমরা অবশ্যই আশাবাদী বাংলাদেশ ভালো কিছু করবে। আমরা শ্রীলঙ্কার সাথে অবশ্যই জয়লাভ করব ইনশাল্লাহ। আমরা অবশ্যই অবশ্যই জয়লাভ করব, এটা আমরা আশাবাদী।
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ বাংলাদেশি দর্শকদের একটাই কথা যে তারা জিতবেন আজকে, এর কোনো ব্যতিক্রমই তারা আসলে চান না। অনেকটা পথ আসলে তাদের হেঁটে গেলেও তারা সেটাতে খুব বেশি কষ্ট বা ক্লান্তি বোধ করেন না, এটা বোধহয় সব থেকে বড় পাওয়া।
বাংলাদেশ
জিতবে বাংলাদেশ
ইনশাআল্লাহ ভাই, জিতেগা জিতেগা
জিতেগা বাংলাদেশ
ইনশাআল্লাহ, বাংলাদেশ জিতেগা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বাংলাদেশ
বাংলাদেশ বাংলাদেশ
বাংলাদেশ।